ছুটির দিনে আরামবাগে জোড়া পথ দুর্ঘটনায় আ*হত দুই বাইক চালক। আরামবাগের বাইশ মাইল এলাকা, সেখানেই যাত্রীবাহী বাস এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয়েছেন এক বাইক চালক। রীতিমতো দুমড়ে মুচড়ে গেছে বাইকটি। অপরদিকে আরামবাগের ইট পাঁজার ঢাল সংলগ্ন এলাকায় একটি মারুতি এবং বাইকের সংঘর্ষ, সেখানেও গুরুতর আ*হত হয়েছেন বাইক চালক। বর্তমানে ওই দুই পথ দুর্ঘটনায় আ*হত বাইক চালকদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তারা সেখানেই চিকিৎসাধীন। এই বিষয়কে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এখানে স্টাফ তো যা
না। হুম।
ভদ্রলোক কোথা? ভদ্রলোক কোথা? বাপরে, ওকে একটু জল দাও বেশি করে, বেশি করে। এই আস্তে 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 আস্তে, জোর লেগেছে।
হয়েছে।
শান্তি প্রতাপ পাল, শেরপুর।
কোথায় বাড়ি? কোনখান থেকে কোনখান থেকে আসছিলেন বলেছেন? কোনখান থেকে আসছিলেন?
বাড়ি থেকে আসছিল, বাইশ মাইলে অ্যাক্সিডেন্ট হয়েছে বাসের সঙ্গে।
একাই ছিলেন?
একাই ছিল।
বাসে কি মুখোমুখি মেরেছে নাকি কিছু জানতে পারলেন?
না না, সেটা জানতে পারিনি, তবে বাসের সামনে চাকাতে কাছাকাছি ঢুকে গেছিলো। বাইকটা খুব অবস্থা খারাপ।
বাইকটা ভেতরে ঢুকে গেছিলো।
হুম, সামনে চাকা।
বাড়িতে কে কে আছেন ওনার?
বাড়িতে সবাই আছে, আসছে সব।
কি করতেন উনি?
উনি এখানে মিলে কাজ করতেন।
কোথায় জানেন?
ও বাইশ মাইলেই একটা মিলে কাজ করতো। বাড়ি থেকে কাজে আসছিল। রাইস মিলে।
আপনার নাম কি দাদা?
শিবাজি দা।
আপনার নাম কি হয় আপনার দাদা?
শিবাজি দা। আমার তো স্টাফ হয়, পরিচিত।
ও, অবস্থা কেমন আছে এখন?
এখন অবস্থা তো ডাক্তার তো একটু বলছে ভালো না।
ভালো না?
না
হেলমেট পরেছিলেন নাকি?
না, সেটা এখন সঠিক যায়নি, কথা বলতে পারছে না তো, হঠাৎ করে তুলে এনেছে।
ওই জায়গায় কি দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে না?
তার আগে একটা হয়েছে।
ওখানেও কি বাসই নাকি দেখলেন?
ওইটা বাসেই না, ওইটা বাসেই হয়েছে, বাসের সঙ্গেই হয়েছে, বাইকে।
বাইকের দুটো পরপর অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ।
অ্যাক্সিডেন্টটা যদি বলেন,
অ্যাক্সিডেন্ট একটা মারুতিতে মেরে দিয়ে চলে গেছে।
কোনখানটা জানেন?
ইট পাঁজার ঢালে।
আহ, কিসে আসছিলেন উনি?
বাইকে।
এ মুখোমুখি মেরেছে না এমনি?
সেটা মুখোমুখি না, ওটা পেছন দিক থেকেই মনে হয় সম্ভবত মেরেছে। আমি পেছন দিক।
উনি কোথায় উনি উনি কোথায় আসছিলেন?
কোথায় আসছিলেন না, বাড়ি আসছিলেন হয়তো।
কোথায় বাড়ি ওনার দাদা?
দাদনপুরে।
কি নাম ভদ্রলোকের?
প্রতাপচন্দ্র সাঁতরা।
কজন ছিল বাইকে?
একজনই, উনিই ছিলেন।
কেমন আছেন উনি এখন? কেমন আছেন? ডাক্তারবাবু কি বলছেন?
ডাক্তারবাবু বললেন তো পরে খারাপ হতে পারে, এখন স্বাভাবিক মনে হলেও পরে খারাপ হতে পারে পরিস্থিতিটা।
আপনার কে হয়?
মামা।
আপনার নাম দাদা?
প্রসেনজিৎ রায়।
কারা ভর্তি করলো এখানে?
আমিই করেছিলাম।
কি করেন উনি ভদ্রলোক?
School teacher.
কোন স্কুল জানেন?
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।